ভাই আমি নাটক করি নাকি মিয়া, ফাইজলামি করেন
ভিতরে। আচ্ছা, আপনি কি করেন?
না? আমি কেন ইউটিউবারদের সাথে কথা বলবো?
না, ইউটিউবেরা তো আপনাকে ফেমাস বানাই দিব।
আমার ফেমাসের দরকার কি? আমি কি রূপে যৌবনে কি সুন্দরী নাকি?
আপনি তো কম সুন্দর না, আপনি তো অনেক সুন্দর।
দূর মিয়া, আপনি তো এই ভিডিওগুলো আপনার শুট হচ্ছে
কোন ভিডিও গুলা কি বলতেছে? যাই হোক দর্শক, আমরা অনেক মজা করলাম, অনেক ফানি করলাম, ভালো লাগলো। এই আপুটা আমাদের খুব কাছের একটা মানুষ।
কি?
ভাইয়ের নামটা কি একটু বলবেন? পরিচয়? আলী আক্কাস ভুইয়া। তো ভাই বিভিন্ন জায়গায় লোক পাঠাচ্ছে, বিভিন্ন জায়গা বলতে বোঝাচ্ছি বিভিন্ন দেশে পাঠাচ্ছে, যেমন হচ্ছে
ডাইরেক্ট আদম আদম
Serbia, Romania, Russia, Albania, Cyprus. আমরা মনে করি সকল যে লাইসেন্স থেকে যাবে তার থেকে অন্যতম ভালো ফ্যাসিলিটি নিয়ে আমাদের কাছ থেকে যেতে পারবে। বিশেষ করে ইউরোপ কান্ট্রিতে যদি কেউ যেতে চায় তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন আলতারাবি ইন্টারন্যাশনাল লিমিটেড, সাতাশ তেরো আর এল। এই।
আরো দশটা লাইসেন্সকে জিজ্ঞেস করি, আইসে আমাদেরকে আইসে দেখো সমস্যা নাই, আমরা ওদের অন্তত পঞ্চাশ হাজার এক লাখ টাকা কমে পাঠাচ্ছি,
ও আচ্ছা, অন্য অন্য যে ট্রাভেলস যে পাঠায় এর থেকে আপনারা পঞ্চাশ হাজার টাকা এক লাখ টাকা কমে পাঠাচ্ছেন, এরকম কিছু।
কমে পাঠাচ্ছি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, হচ্ছে আমাদের সাইফুল ভাই, ইনি হচ্ছে এই এজেন্সির একজন, এনার মাধ্যমে বাইরে লোক যাচ্ছে, তো যোগাযোগ করতে পারেন, তাহলে আপনারা বাহিরে ভালো একটা কাজের অপরচুনিটি পাবেন, একটা সুযোগ পাবেন।
কর্মকর্তা।
আমরা অনেকেই প্রতারণার শিকার হচ্ছি দিন দিন। মানুষকে আমরা বিদেশ গেলে দেখি মানুষের কাজ পায় না, কাজের জন্য বসে থাকে, হ্যাঁ, কান্নাকাটি করে, কয়েকদিন পরে চলে আসে। তবে আমি মনে করি এই হতাশা, এই গ্লানি, এই চিন্তা আপনাদের মধ্যে আর থাকবে না যদি আপনারা এসে পড়েন আল তারাবি ইন্টারন্যাশনাল লিমিটেড। লোকেশনটা বলে দেন।
এটার লোকেশন হচ্ছে রূপায়ণ টাওয়ার, লিফটের নয়।
রূপায়ণ টাওয়ার, লিফটের নয়,
হুম, ইয়েস।
জামাল টাওয়ার উল্টা পাশে,
ও জামাল টাওয়ারের উল্টা পাশে। আহ,
রূপায়ণ এক পিএবি টাওয়ার।